বিসমিল্লাহির রহমানির রহিম। লেকার পলিশ কীভাবে করতে হবে আমাদের ভিডিওতে দেখাবো, সম্পূর্ণ ভিডিও দেখবেন আপনারা কীভাবে আমরা লেকার পলিশ করে থাকি। প্রথমে আজকে আমরা দেখাবো কালার প্রসেস কিভাবে আমরা করে থাকি। আমরা কালার প্রসেস কিভাবে করে থাকি, প্রথমে আমরা রসনিং করে নিয়েছি, একশো বিশ পেপার দিয়ে পুটিং করে নিয়েছি, তারপরে আমরা শিলা মেরে নিয়েছি, তারপরে শিলা স্যান্ডিং করে আমরা কালার প্রসেস করতেছি। এখন আমরা কালার মারতেছি, কীভাবে কালারটা মারতে হবে আমাদের ভিডিওতে দেখতে থাকুন। আমরা টিক কালার করতেছি, মেহগনি কাঠের উপর টিক কালার করতেছি। কীভাবে টিক কালার করতে হবে, আমরা ফাইভ পার্সেন্ট টিক কালার করতেছি। আমরা কালারটা মেরে নিচ্ছি, কীভাবে কালারটা মারতে হবে সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবেন আমরা কাজ কীভাবে করে থাকি, কীরকম ফিনিশিং করে থাকি আমরা, আমাদের কাজের কোয়ালিটি কি। আমরা ভিতরের পার্টও হান্ড্রেড পার্সেন্ট কালার করে দিচ্ছি। আমরা কালার ফিনিশিং করতেছি, কীভাবে কালারটা ফিনিশিং করতে হবে আমরা কালার ইস্যুটা বলে দেবো, কীভাবে কালারটা তৈরি করতে হবে। প্রথমে আমরা ফাইভ প্রথমে আমরা টপ কোট দিব, টপ কোট দিব সিক্সটি পারসেন্ট দুশো গ্রাম, তারপরে দেব হার্ডনার দেব একশো গ্রাম, তারপরে দেব ফোর ফোর সিক্স থিনার ছয়শো পঞ্চাশ গ্রাম। এভাবে আমরা ম্যাক্সিং করে নেব কালারটা। আমরা এখন কালার ম্যাক্সিং করতেছি, কীভাবে কালারটা ম্যাচিং করতে হবে ভিডিওর মাধ্যমে দেখে নিই। আমরা মোটামুটি এখন কালারটা ম্যাচিং করে নিচ্ছি। সুন্দর একটা গর্জিয়াস কালার চলে আসছে। আমরা ফাইভ পার্সেন্ট টিক কালার, কীভাবে কালারটা ম্যাচিং করে নিতে হবে, সুন্দর একটা ফিনিশিং আসছে।
এখন আমরা টপ কোট ফিনিশিং, যা বলা হয় top coat finishing, top coat finishing করতেছি। অল ক্লাসিক একটা ফিনিশিং। টপ কোট ফিনিশিংটা কীভাবে করতে হবে আমাদের ভিডিওতে দেখতে থাকি। আর টপ কোটটা তৈরি করতে হবে কীভাবে আমরা রেশিও বলে দিচ্ছি। টপ কোট তৈরি করার রেশিও আমরা সিক্সটি পার্সেন্ট টপ কোট দিচ্ছি পাঁচশো গ্রাম, হার্ডনার দিচ্ছি আড়াইশো গ্রাম, ফোর ফোর সিক্স থিনার দিচ্ছি আড়াইশো গ্রাম। এভাবে আমরা টপ কোট ম্যাক্সিংটা তৈরি করছি। আমরা এখন টপ কোট ফিনিশিং করতেছি। ভিউয়ার্স, আমাদের ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। কে কোথায় থেকে আমার ভিডিওটা দেখতেছেন জানাবেন। যদি কোনো কিছু জানতে চান আমাদের ভিডিওতে নক করেন, আমরা আপনাদের সাজেশান, প্রচুর সাজেশান দিব। ধন্যবাদ আমাদের ভিডিওটা দেখার জন্য। ভিউয়ার্স, যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন নতুন নতুন ভিডিও আপডেট ভিডিও দেখার জন্য, নতুন নতুন কালার আপডেট দেখার জন্য। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের ভিডিওটা দেখার জন্য।